রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, শনি ও মঙ্গলবার পান পাতা দিয়ে করুন এই কয়েকটি উপাচার, তাহলে আপনার জীবনে যে কোনো দোষ যদি থেকে থাকে তা কেটে যাবে এবং হনুমানজির আশীর্বাদে সমস্ত বাধা হবে দূর এবং সকল মনস্কামনা হবে পূরণ। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে সপ্তাহের প্রত্যেকটা দিনের মধ্যে এক একটি দিন কোনো না কোনো দেবী বা দেবতার উদ্দেশ্যে সমর্পিত। ঠিক তেমনই মঙ্গলবার দিনটি সংকটমোচন হনুমানজির পুজোর জন্য উৎসর্গিত করা হয়েছে। ঠিক তেমনই আমরা সকলেই জানি যে হনুমানজি হল সংকটমোচন। তিনি আমাদের সমস্ত সংকট মোচন করেন, মানে হরণ করে আমাদের, তিনি নিজের ভক্তদের আশীর্বাদ প্রদান করেন এবং তার আশীর্বাদে পরিবারের শান্তি বজায় থাকে। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি রামায়ণ মহাভারতের কথা। ঠিক তেমনই রামায়ণের অন্যতম প্রধান চরিত্র হিসেবে রামভক্ত হনুমানের কথা বলা হয়েছে। জীবনের সকল রকম সমস্যা দূর করতে, মনের ভয় কমাতে হনুমানজির পুজো অর্চনা করা উচিত। হনুমানজির পুজো করলে জীবনে সুখ শান্তি বজায় থাকে, মনের সাহস বাড়ে, এছাড়াও ইচ্ছে পূরণ হয়। এবং হনুমানজি পুজো করলে মনের শক্তি বা বল বাড়ে, বা হনুমান চল্লিশা পাঠ করলে মনোবল বৃদ্ধি পারে, মনের মধ্যে লুকিয়ে থাকা যে ভয় তা দূর হয়ে যায়। এর ফলে আমাদের মনে জোর বেড়ে যায়, যে কোনো বাধাকেই আমরা তুচ্ছ মনে করি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। হনুমানজির পুজো করলে সংসারে অর্থনৈতিক অবস্থা উন্নতি ঘটে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আগমন ঘটে। অনেক সময় দেখা যায় বহু ব্যক্তির জীবনে অপরের কুদৃষ্টি ব্যাপকভাবে ক্ষতি করছে। অনেকেই হনুমান চল্লিশা পাঠ করলে অপর ব্যক্তির কুদৃষ্টি থেকে মুক্তি, মনের শক্তি বাড়ে, তার সাথে সাথে মনের ইচ্ছা পূরণ, এছাড়াও বুদ্ধির বিকাশও ঘটে এবং আমাদের ভাগ্য ঘুরতে সাহায্য করে। এবং মঙ্গলবার দিন সম্ভব হলে অবশ্যই সংকটমোচন হনুমানজির পুজো করে থাকুন।
আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন এবং স্কিপ করে গেলে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন না। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাই সকল বন্ধুদের অবশ্যই হনুমানজির পুজোর জন্য মঙ্গলবার সমস্ত রকমের বিশেষ দিনে পুজো করা উচিত। আপনাদের যদি শনিবার দিনও পুজো করতে পারেন তাহলে খুবই ভালো। শনি বা মঙ্গলবার যে কোনো একটা দিন আপনারা ভক্তি সহকারে এই উপাচারটি বা বিধি নিয়ম মেনে যদি কাজটি করতে পারেন, দেখবেন আপনারা হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি এই মঙ্গলবার দিনেই জন্ম হয়েছিল হনুমানজির। এছাড়াও হনুমানজির পূজা অর্চনা করা হয় শনি এবং মঙ্গলবার, এই দুটো দিনই হনুমানজির পুজোর জন্য প্রস্তুত করা হয়, যাতে জন্মছকে শনিদেবের দশা, অন্তর্দশা বা সাড়ে সাতি থাকে, সেখানে আপনি শনিদেবের খারাপ প্রভাবের জন্য বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, সেক্ষেত্রেও হনুমানজির আরাধনা করুন। কারণ শনিদেব হনুমানজিকে বলেছিলেন যে তার ভক্তদের উপর তিনি কখনোই কুদৃষ্টি দেবেন না। অন্যদিকে মঙ্গলবার হনুমানজির পূজা অর্চনা করতে পারেন। আপনার জন্মছকে যদি মঙ্গল দোষ থাকে বা মাঙ্গলিক দোষও থাকে, সেই দোষ কাটানোর জন্য বা সমস্যার সম্মুখীন হয়ে থাকে, তাহলে মঙ্গলবার দিন বজরংবলী হনুমানজির পুজোর আরাধনা করে থাকুন। এবং শনি বা মঙ্গলবার যে কোনো দিনই হনুমানজির পুজোতে একটি বিশেষ উপায় করতে পারেন, সেটি হলো পান পাতা। পান পাতা দিয়ে হনুমানজির পুজো করুন এবং হনুমানজি পান পাতা খুবই পছন্দ করেন। তার পুজোতে বহু স্থানে পান পাতার মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করা হয়। ঠিক তেমনই সেই মালাতে প্রত্যেকটি পান পাতাতে জয় শ্রীরাম লিখুন চন্দন দিয়ে এবং সেটি হনুমানজিকে অর্পণ করুন। তবে বন্ধুরা, এই মালা তৈরি করতে হবে আপনাকে পান পাতা ফুটো করা চলবে না। পান পাতার বোঁটাগুলি বেঁধে মালা তৈরি করুন। 108টি মালা যদি পাতা দিয়ে যদি মালা তৈরি করতে সম্ভব না হন, তবে 11টি পাতা দিয়ে আপনারা অবশ্যই মালা তৈরি করুন পান পাতার এবং হনুমানজিকে সেটি অর্পণ করতে পারেন। আপনার বাড়িতে যদি হনুমানজির মূর্তি থাকে তাহলে আপনারা সেটি সেখানে পুজো করতে পারেন, বা মূর্তি যদি না থাকে অবশ্যই হনুমান মন্দিরে গিয়ে এই উপাচারটি বা নিয়মটি মেনে পুজো করতে পারেন। আরেকটি কথা বলো বন্ধুরা, সেটি হলো কর্পূর। কর্পূর বলা হয় কর্পূর নেগেটিভ এনার্জিকে দূর করে। তাই পুজো করার সময় অবশ্যই পান পাতার উপর কর্পূর জ্বালিয়ে অবশ্যই দিন, তাতেও কিন্তু হনুমানজি খুবই প্রসন্ন হন। এতে দেখা যায় যে পরিবারে নেগেটিভ এনার্জি রয়েছে তা অনেকাংশে কেটে যায়। পান পাতার উপরে রাখতে পারেন গুড় এবং ছোলা।
হনুমানজি কিন্তু গুড়, ছোলা আর কলা, লাড্ডু খেতে খুবই পছন্দ করেন। তাই হনুমান পূজার প্রধান প্রসাদ হিসেবে আপনারা অবশ্যই গুড় ছোলা দিতে পারেন এবং সেটি প্রসাদ হিসেবে সকল ভক্তদের বিতরণ করতে পারেন এবং সেই পান পাতা সহ গুড় ও ছোলা আপনারা ভক্ষণও করতে পারেন। বহু প্রাচীন দেখে জানা গিয়েছে যে পান পাতা বাস্তুদোষ দূর করার খুবই উপকারী, তাই বহু বহু ভক্তরা পান পাতার ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, আমরা কিন্তু পূজা অর্চনার ক্ষেত্রেও কিন্তু পান পাতা করে থাকি বিভিন্ন রকম পুজোতে। তো আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, পান পাতা যেন ছেঁড়া বা ফাটা না থাকে, সম্পূর্ণ যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিখুঁত থাকে। অবশ্যই আপনারা এটি জানলেন যে পান পাতা দিয়ে কীভাবে হনুমানজির পুজো করা যায় এবং যেটি করলে হনুমানজি অবশ্যই খুশি হয় এবং সেটি এবং মনস্কামনা পূরণ করার জন্য অবশ্যই সেটি লিখে পান পাতা লিখে হনুমানজিকে অর্পণ করুন, দেখবেন আপনার সকল মনস্কামনা পূরণ হবে। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।